করে এত কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, এই ভিডিওটার জন্য
এটা আছে একটু নিয়ে আয়।
আমার ফোনটা নিয়ে আয়, আমার ফোনটা নিয়ে আয়।
আমি লাইক কিছু চাই।
এ কাপড়ে লাগবে এখানে না।
শিরস্ত্রাণ।
সুন্দর করে মাখাবো, তুমি দাঁড়িয়ে গেলে সুন্দর করে অন্য কোথাও।
Hello everyone, good morning and welcome back to my channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আর আজকের ব্লগটা যে কতটা স্পেশাল হতে চলেছে সেটা আর বলার কিছুই নেই। কিন্তু টেনশন আমার একটাই, সমস্যা আমার একটাই, সেটা হচ্ছে আমার ফোনের ব্যাক ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, এটাই হচ্ছে সমস্যা। তবুও আমি চেষ্টা করব যতটা পারার আমি ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করার। তো সবাইকে ব্লগটা শুরু করার আগে জানাই শুভ দোল পূর্ণিমা। সবাই খুব খুব ভালো করে রং খেলো, আনন্দ করো, মজা করো, কিন্তু কেয়ারফুলভাবে, ভীষণ কেয়ারফুলভাবে রং খেলো। আর কোনো পশু পাখি এইসব জীবজন্তুর গায়ে অযথা তোমরা কেউ রংটা লাগিও না, যেটা আগের ব্লগেও আমরা মেনশন করেছিলাম। তো আবার আমি বলে দিলাম, কেন কি আমরা তো ক্লিন করতে পারবো না, আর ওইগুলো রাস্তার পশু পাখি ওরা তো ক্লিন করতে পারবে না, সেহেতু ওদের গায়ে রং দেবার আগে একটু ভেবে চিনতে তারপরে, হ্যাঁ, কেন ওদের গায়ে রংটা একদমই দিও না তোমরা। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকম হবে বাজে, পৌনে আটটা পৌনে আটটা আটটা হবে।
এই সাড়ে সাতটা।
তো যাই হোক, আর আমাদের এখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে, নিচে তো অলরেডি কীর্তন হচ্ছে। আর এখানে এই যে দেখো এরা কি করছে,
সব বেলুন হবে না ভাই একটু।
জল আরো করতে হবে।
দাঁড়া, আমি জল ভরে আনছি।
তাহলে এবার ওই সবুজ রং, অন্য রং দিয়ে না, এই রংটা আমি এই রংটা আমি মুখে দেবো, এই রং দেওয়া যাবে না।
আবির গোল না তাহলেই তো হয়ে যায়। আবির গোল, আবির গোল দে,
এই যে এই দেখো দেখতেই পাচ্ছ সব এখন রঙে, এই সরি আমি বলতে চাইছিলাম রঙে বেলুন ভরছে, বেলুনের রং ভরছে। আর এই দেখো
এ ভাইটু, টেবিলের
আবির নিয়ে আয়।
আমাকে আজকে ফ্রন্ট ক্যামেরা করে এত কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, এই ভিডিওটার জন্য
ওপর টেবিলের ওপর আর একটা রঙের প্যাকেট আছে, একটু নিয়ে আয়।
আমার ফোনটা নিয়ে আয়, আমার ফোনটা নিয়ে আয়।
আমি লাইক কমেন্ট সবকিছু চাই।
আমার ফোন দিই নি একেবারে, আবার দুটো দু ফোন দিয়ে আর কি আছে আবার।
ঘুরবি তো রিমি।
আর এই হচ্ছে আমার রং খেলার ড্রেস, আমিও রেডি হয়ে নিয়েছি।
এই গোল্ডেন কালার,
আর ওদিকে দেখো মাও রেডি হয়ে গেছে, কই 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 এই তো
গোল্ডেন কালার তো
সর, আর না না না।
মাও রেডি হয়ে গেছে।
গোল্ডেন হলে খুবই ভালো।
তোদেরও সব রং খেলার ড্রেস তো এটাই।
এই দেখ অলরেডি খেলে নিয়েছে।
বা রিমির ড্রেসটা তো একদম সফেদওয়ালা ড্রেস, একদম রং খেলার পারফেক্ট ড্রেস।
হুম,
এই এইভাবে করলে এই পিচকারি দিয়ে একে যদি কেউ মারা হয় না, পুরো একটা ভালো।
তোকে আসতে বললাম, তোর একটুখানি এরকম লাগে তাই না?
কি সুন্দর হাওয়া দিচ্ছে, কাল থেকেই
ভাই ঝড় উঠবে নাকি?
ও মারাত্মক হেভি ওয়েদার আজকে, রোদের থেকে এই ওয়েদার অনেক ভালো।
হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা দারুণ দিচ্ছে।
রোদে পুড়লে না যা রং মাখি তার চার ডবল হয়ে যায়।
হ্যাঁ তার উপরে বসে যায়।
এরকম বেশ হাওয়া টাওয়া দিয়ে এরকম ওয়েদার হলেও হবে না না
দে দে,
কি দেখতে পাচ্ছি না।
না এটা খুব সুন্দর হলো না। এ ভাই নিয়ে আয় না চাটা,
দেখতে তো ঘরে।
সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে
খেয়ে নিয়ে আয়।
তোমার বোধে কই
মুড়ি মাখা, মুড়ি পাঁপড় আর
এই তো পাগল এবার বোধে নেই।
বুন্দিয়া নেই এবার? ও মা, বুন্দিয়া ছাড়া রং দোল হয়?
এই যে চা। ভাত।
আরে একে মারবো ভাইটুকে, ভাই বলছি রং ইয়ে করিস না।
রং দোল ছাড়া
এই আগে খেয়ে নে।
কি আমি আবার কি খাবো?
বুন্দিয়া ছাড়া রং দোল হয়?
মুড়ি খাবি না?
আমাদের বাড়ির পুরো ছোটবেলার ঐতিহ্য বুন্দিয়া।
আর এই যে আর এক আরেকজনকে দেখো, এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, এখন ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আরে ছি ছি ছি, এ মা, এ হাগার পেতে
বলছে কিন্তু সেরা ভাই।
এখন আমি তুলে ডবল করে দিচ্ছি। হ্যাঁ
এসে দিতে নেই।
ভাই কি সুন্দর হাওয়া মেঘ মেঘ করেছে, বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে
এই রোদ কড়া রোদ হওয়ার থেকে এরকম ওয়েদার থাকা তাও ভালো।
বৃষ্টি হবে রং খেলো, রং মাখলে উঠে যাবে, রক্ত যাবে।
নে তুলে কি করে দেবো তোকে আমি?
কালকে বাবান তাই আমাকে বলছে, তোরা দেখবি শুকনো রং মাখবি, উপর থেকে জল পড়বে, তোদের আর জল খরচ করতে হবে।
হাত দিয়ে খা। দিয়ে দে হাত ধুয়ে হাত ধুয়েছে খেয়ে নে।
এ কাপড়ে লাগবে, এখানে না কাপড়ে লাগবে।
না ও সেটা
খেলাটাকে বেলুন ফেটে।
হ্যালো গাইস,
ধর, হ্যালো গাইস, দেখা, ধর এটা ধর। এই রংটা তো, এই রংটা তো।
হ্যালো গাইস, আমার এখন মনে হচ্ছে পাটা বলি করা হবে আমার এখন, বুঝতে পারছি।
তোর গালে তো ভাই বিরাট সুন্দর রং লাগিয়েছে কে?
কলটাকে টান, চোখ চোখ চোখে ঢুকে গেছে, কলটা টান, কলটা টান, চোখ দি, চোখ দি। কি শিরস্ত্রাণ।
জানি না, আছে তো বলছি জানি না।
হ্যালো গাইস, পার্লার থেকে ট্রিটমেন্ট নিলাম আমি এখন।
ওইটা চটি, আর নিমিষ
ওটা পোড়াই, ওই তো চটি ওখানে কেন? ওখানে
হবে হয়তো। ঝাড় খেলে আমরা বাবা দোষ। Prithvish is rock. Join.
কেমন লাগে? কেমন লাগছে আমাকে?
একদম চারুবালা। হ্যাঁ, এটাই এটাই কি কম নিধুবন নিধুবন লাগছে ক্যামেরাতে তো, এটাই ভাই নিধুবন লাগছে।
এটা লাস্ট মোমেন্টে একটা ডানটি ভেঙে গেল। এটা আমবন,
হ্যাঁ সেটাই বলছি, অন্যদের গায়ে দিতে হবে। ওই বেলুনগুলো এখন ওর মধ্যে দিয়ে
একটা গান্ধীজির গায়ে ছুড়বো। গান্ধী কই?
গাল খাওয়া is on risk.
এই জানলাতে ছুড়বো, চল যাবো কি? এই জানলাতে ঢুকাবো একটা বেলুন।
এখনো বাড়ি থেকে বেরোলাম না, আর আমাদের অবস্থা এরকম হয়ে গেছে।
ওর মধ্যে একটু জল আনতে
মানে সবে মাত্র বাড়ি থেকে জাস্ট বেরোলাম আজকে, মানে শুরুতে এখন এরকম অবস্থা।
পিছনে বলির পাঠা হচ্ছে। প্লাস্টিকটা ফেলে দে।
এই তোর বাবা, তোর বাবার মাথায় দিয়ে
আজকে আমি প্যান্টটা যে কিভাবে পরেছি ব্লগে বারবার নাই বা বললাম।
ফাটি দেখালাম কিভাবে ফাটছে।
তোমার মাথায় ফাটি করে লাভ হলো না, ছিটকালো আমার গায়ে।
ঠিক আছে, এটা আশীর্বাদ ফলস্বরূপ পেলি, বুঝলি তো ভাই?
কেন কিচ কিচ করছে কেন?
এটা আর পুরো ভিজিয়ে দিলি, আশীর্বাদ ফলস্বরূপ পেলি এটা।
ইয়ে মা,
মাইয়াটারেও ছাড়ছে না।
এবার
বাবারে,
ইঁদুর বেড়াল।
দাঁড়া, অন্য মনে তোর তখন
এই টাকা কিন্তু মাটি,
কাল
আরে আমাদের গায়ে দিস না, লোকের গায়ে দে।
এ ভাই জল দিয়েছে, জল দিয়েছে।
ওদের কাছ থেকে বালতি কেড়ে না তো।
এ ভাই
জল মিশিয়ে পরে বাড়িতে। এই জল আমার হাতে রাখি, আগে আগে পালিয়ে যাচ্ছে।
তখন তোর কাছে আমার রং দিলাম, ওই রংটা মাখা মাখে যত পারবি
কই কই
জল কই, জল কই?
কি বলি
তুমি ডাকো, তুমি ডাকো।
এরা কি এরা কি মাসির বান্ধবীর বাড়ি?
না না,
সেটা কার মাথায় জল ঢালতে যাচ্ছে? এই তো সবে সবে শিবরাত্রি গেল।
ও কিছু হবে না, আসো আসো,
মায়ের
আরে অল্প অল্প চোখ বন্ধ করে থাকো, অল্প।
আমার এমনি অ্যালার্জি আছে,
কি রং বসলাই তো মাখিয়ে দিলে তুই রং।
এই তো হয়েছে, অনেক হয়েছিল।
রং বসছে না,
আমার এমনি অ্যালার্জি আছে।
চটি কোথায়?
ওটা ভালো না, বসছে না।
দাঁড়া দাঁড়া, রংটা বসছে না ঠিক করে।
আমার এই কালারটা কই, যেটা কাল নিয়ে এলাম ওটা কই?
দেখো এক এক করে সবাই চলে এসেছে এবার।
রান্নার সাথে আবির খাওয়া, পেট পেট সুস্থ থাকবে।
চ
হয়েছে হয়েছে, খুব হয়েছে, নাও।
না এ ভুল করো আমাকে না।
তেল দিলাম একটু।
বসছে না ঢেঁড়স।
তেল দিচ্ছিস কেন?
ও ও জিনিসটা দিচ্ছে, দিয়ে ওঠার উপায়টাও ওর সাথে ফ্রি গিফট।
অবনী ঘোষ না কই না বালতি হ্যান্ড।
আচ্ছা দেবো দুখানা করে।
আজ তোমার সঙ্গে খেলবো নানা রঙ্গে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। জানি জানি একটু বেসুরে গলায় গানটা গেয়ে ফেললাম ঠিকই, কিন্তু এখানে না গান হচ্ছিলো, তো সেই কারণেই কপিরাইট দিয়ে দেবে বলে আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম। কি শুধু ভিডিওগুলো দেখলে হবে? কে কোথা থেকে দেখছো সেটা আমাকে জানাবে না? আমাকে একটু thank you বলার সুযোগটা তো অন্তত দাও। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগে। দেখতে পাচ্ছ কিরকম অবস্থা করে দিয়েছে, একেবারে ভূতনির মতন অবস্থা করে দিয়েছে।
আরে জল দাও।
মাকালে কিন্তু
জবাই হচ্ছে জবাই,
আমি হচ্ছি কষাই। বাবু ওটা কি থাকছে রে, কি কিচ করছে কেন মুখে?
মুখটা কেমন কিচকিচ করছে।
আরে ওই আবির গুলো ওরকম ডালি আবির।
হুম,
জল লাগবে, একটা কল থেকে জল নিতে হবে। এই তো ভাই, ওই পকেটে আছে কটা।
এমনি বেলুন আছে, ফুলাতে হবে।
কিরকম অবস্থা করে দিয়েছে দেখো তোমরা।
এবার চান্দানি হয়ে গেছে। এই একটু অন্য আবির দে, বোঝা যাচ্ছে না আমাকে।
কি পাচ্ছে সবাই, শুধু জলটাই দিচ্ছে আমার উপর।
আমাদের ঘরের মধ্যে সবাই দর্জিখানা থেকে
ওই দূরে দেখতে পাচ্ছ একটা রাধা গোবিন্দের মন্দির আছে, ওখানে গেছিলাম একটু প্রণাম করতে। আর ওই যে আমাদের, তোমরা তো ধুলোটে বেরিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এখন অনেকটা দূর আগেও গেছে আমাদের এখানে রং খেলা আছে, তো দেখতেই পাচ্ছ এরকম আমাদের চলতেই থাকে রাস্তায় বেরিয়ে এরকম মানে একে ওকে তাকে ধরে বেঁধে রং মাখানো, নিজেরাও রং মাখা, মানে কি বলবো এসব তো মানে এই আনন্দটা এই একদিনই। সুন্দর লাগে,
সো
সো বিউটিফুল বল। এই যে তো এগুলো আমাদের টুকটাক চলতেই থাকে। আহ এই যে আর এক দল এখন প্রস্তুতি নিচ্ছে, কাকে মাখাবে ভগবান জানে। ভাই বেচারা পড়ে টোরে বাড়ি যাচ্ছে,
ব্যাগ আছে, ব্যাগ আছে, দিস না, মানে জল দিস.
ব্যাগে বই খাতা আছে।
যাও যাও, সাবধানে বাড়ি যাও।
কি বললো, জীবন আর পড়তে যাবো না নাকি? এই ও মনে হয় ভয় টয় পায় হয়তো, আমার মতন ছোটবেলা ফিল করতে পারছি, ছোটবেলায় তো ছিলাম, হয়তো ভয় টয় পায়। বাড়ি গিয়ে এখন কি কান্না কাঁদবে ওর মা, এখন কতক্ষণ ধরে ওর কান্না থামাবে আর তোরা
ওকে দে।
ছেলেটাকে কিভাবে ধরলাম,
পুরো সাইকেলে ও তোর ভারে আর সামনে এগোতেও পারছে না, ও কেরিয়ারে বসে পড়েছে সাইকেলে।
এ মা বাবারা কিছু বলবে না তো? ওর মা বাবার আগে কিছু
ছেলেটাকে সাইকেল টানলাম, নিয়ে ধরলাম, ধরে বসলাম কেরিয়ারে।
আমি বলছি যে এখন ও কতক্ষণ ধরে কাঁদবে, ওর মাকে কত কিছু ভুলাতে হবে বল।
ছেলেটা খাওয়া থাকলে আমি নেই এখানে।
আমি তখনই হাতে রংটা নিয়েছি,
আমাকে দেখ যে যখন পাচ্ছে শুধু জলটাই দিচ্ছে কেন আমি বুঝতে পারছি না আমার গায়ে।
আমি হাতে তখন রংটা নিলাম সবে, ঠিক আছে? সেটা খুব কপাল খারাপ ছিল, আমার হাতেই ধরা খেয়েছে।
ভাবি রং নেই,
ওই যে একটা ছেলেকে মাখালাম না দাঁড় করিয়ে,
সেটা কাঁদতে কাঁদতে বাড়ি গেল।
ছেলেটাকে মাখাতে বলছে কেন?
আর তুমি বালতি দিয়ে
না বালতিগুলো আমি গুলেছি।
দাঁড়াও তোমার মাথায় ঢালবে, বাড়ি চলো। হ্যাঁ তোমার মাথায় প্ল্যান করছে। হ্যাঁ তুমি আগে নর্দমায় নামো,
ওই যে সামনে অনেকগুলো কচু গাছ, ঘপাত করে ধরতে হবে, রং রেডি রাখ।
তোমরা যাকে টার্গেট করেছিলে সে ঢুকে গেছে। মাসিরা মাসিরা টার্গেট করেছিল, ওখানে একটা ছেলে দাঁড়িয়ে ছিল না, তাই জন্য তোকে বলছিল রং আছে।
ওই দিকে ওই দিকে যখন মার খাবে।
দুজন দুই বোন দুটো হাতে ধরো তো। আছে মানে আমি আমার এটা প্যাকেট আমি জানবো না।
ল এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করে মাখাবো। তুমি দাঁড়িয়ে গেলে সুন্দর করে, অন্য কেউ দাঁড়িয়ে না দাঁড়ালে না ধরে মাখাতাম, বুঝলা? জল মল ঢেলে দিতাম।
যাও এবার বাড়ি যাবে।
এটা এটা দাদুর ধৈর্যের ফল নাকি?
হ্যাঁ দাদু ধরছে, তাহলে দাদুকে সুন্দর করে রং করাটা আমার দায়িত্ব।
এত পেশেন্স নিয়ে দাঁড়ালো দাদু ভদ্রভাবে।
এই লাল
মানুষ সুন্দর করে ঘর বাড়ি দেওয়াল রং করে শুনেছি, সুন্দর করে দাঁড়িয়ে মানুষের মুখ রং করছে।
সাইকেলের দোকানে গিয়ে মেখে এসছে, মাখিয়ে এসছে, টায়ার দিয়ে চপার চপার করে মারতো।
এই শেষ দিন আগে সেই ভুলভুলাইয়ের ওই ওইটার মতো লাগছে।
মঞ্জুলিকা
না না, বুলবুলা এসে একদম মুখে সিঁদুর মাখবে না সারা মুখে।
আমরা আগে দেখে গিয়ে আবির মাখাই যাই দেখো।
গায়ে নে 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 যা। কালচে রংটা কোথায়? নিয়ে যা নিয়ে যা।
ওই তো তোমার হাতে দিলাম তো, ওইটাই চালছে না।
এখানে এখন রং তৈরি হচ্ছে
ধর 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 ধর।
ফ্যাক্টরিতে।
বুনুর মুখটা না রং বসেনি। তুই ভুল ভালো জায়গায় কেন বেলুন গুলোকে নষ্ট করছিস?
লোকে তো চিনতে, চেনার জন্য তো দরকার।
কি মেখে মুখে? রং বলবে না? কি মেখে মুখে? কি মেখে? এবার এবার তোর মুখ দেখ যায় না, যা।
কি পাড়া রে, কি করছিস রে পাড়া?
দাঁড়া, ঠিক করে দিল রে।
আমার বোন নেবে, বোন নেবে, বোন বলেছে যখন পালে।
আরে সাহায্য করবে কেউ?
এই তো ক্ষুদে সদস্য।
এই যে এই যে সাহায্য, এই যে সাহায্য, এই যে এই যে এই যে।
আরে অঙ্কুশের বাড়ি কই? অঙ্কুশ কই? সামনে অঙ্কুশ বাইরে আছে, কি করি?
বোন বাবা ভিডিও কল করেছে, এই শেষ।
যা এবার বাড়ি যা।
তো বন্ধুরা, ব্লগটা অনেকটাই লেন্দি হয়ে যাবে বলে আমি পুরো ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাটাচ করলাম না। নেক্সট ভিডিও আসছে পরের পার্টে, তার জন্য তোমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে একদমই কমেন্ট করে জানাতে ভুলো না।